মাত্র 32,000 টাকা আরটিআর। আরে ভাই এই নেন 30,000 টাকা আরটিআর, মাত্র 42,000 টাকা।
32 হাজার টাকা,
হ্যাঁ, অনেকে ভাবতে পারে ডিজিটাল প্লেট নাই কি কি হ্যান ত্যান, ভাই আমাদের প্রত্যেকটা গাড়ি পেপারস থাকে।
42-এ,
আছে ডাবল ডিস্ক 18 মডেলের 70,000 টাকা।
70,
হ্যাঁ, ডাবল ডিস্কের 18 মডেল অনলি 65-তে দিয়ে দিলাম আজকে, এক ধামাকা জি, মাত্র 42,000 টাকা।
65-তে 18 মডেল,
হ্যাঁ, অনেকে ভাবতে পারে ডিজিটাল প্লেট নাই কি কি হ্যান ত্যান, ভাই আমাদের প্রত্যেকটা গাড়ি পেপারস থাকে।
42-এ,
ঢাকা মেট্রো ল 33 45 51, digital number plate first part, 42,000 টাকায়।
লিফান কেপিআর 42-এ,
আরে ভাই জিএসএক্স এর লগে খেলা হবে, কেপিআর দিয়া আছে না এমন মানুষ, তারা 42,000 টাকায় খেলবো। আর কে আর 165 সিসির বাইক, 165 সিসির আর কে আর বাইক মাত্র 65,000 টাকা।
65,
ভাই ভাবতেই অবাক লাগে, এই বাইকগুলো শুধু 65,000 টাকায় পাবেন ভাই, শুধু 60,000 টাকায় পাবেন ভাই। আমি সম্রাট দিয়ে দিব, নেন 60,000 টাকায় এই বাইকটা, শুধু 60 জি।
60,
এদিকে লনসিন জিপির আরেকটা বাইক আছে, এই বাইকটা অনেকটা সিবিআর এর মতো দেখতে, heavy strong bike, heavy look bike ভাই, অনলি ধামাকা অফার রেট আজকে 70,000 টাকা।
70, 68, 65,
আটষট্টিতে, 65-তে নেন যান, 65-তে এই বাইকটা, ডিজিটাল নাম্বার, 10 বছরের নাম্বার, ফার্স্ট পার্টি। এখানে আছে লনসিন জিপি ভার্সন 2, এটা পেয়ে সম্রাট বাইক গেলে 60,000 টাকা, অনলি 58,000 টাকা আজকে ভাই।
60, 58,
আজকে নেন 55-তে দিয়ে দিলাম, নেন লনসিন জিপি ভার্সন 2 55-তে, ফেজারও 55-তে, 55 55 55 55।
55, ফেজার 55,
ভাই নেন না ভাই, এস বাংলার জমিনে কেউ দিতে পারবে না, সম্রাট দিবে যে দাম, শুধু 55, শুধু 55 ভাই, 70-এ পাইবেন না, এস 70-এ পাবেন না ভাই, 70-এ পাবেন না ভাই, লুক দেখছেন ভাই, 70-এ পাবেন না।
55-তে এস, এস 55।
আজকে দিয়ে দিলাম 55,000 টাকা করে সম্রাট বাইক গ্যালারি। ইনশাল্লাহ ইতিহাসের পাতা মনে রাখতে হবে, খেয়াল রাখতে হবে ভাই। আপনারা যারা আমাকে বাটপার বলেন, চিটার বলেন, প্রতারক বলেন, বলেন না, যোগে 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 যত মহামানব আসছে তাদের ক্ষেত্রে সেম হয়েছে ভাই। ভাই যতই উপকার করুক বাটপার প্রতারক চিহ্ন থাকবেই ভাই, থাকবেই।
হ্যাঁ,
ঠিক সেম আমিও বলতেছি, নিজেকে মহামানব দাবি করতেছি না, কিন্তু আমি বলতে চাচ্ছি যে আমি যে এত কমে বিক্রি করি ভাই, আমি কমে কিনেই কমে বিক্রি করি, কিন্তু এই কমটাই বিক্রি করে কে? আপনার গাড়ি পেপারস দেখ 100% গ্যারান্টি দেবো, গাড়ির যান্ত্রিক গ্যারান্টি দেখার দায়িত্ব কার? আপনাদের। আপনারা যান্ত্রিক দেখে নেবেন, সেটার জন্য আপনারা আমাকে তো বলতে পারেন না ভাই। আপনারা নিয়ে 5,000 লাগাবেন না 50,000 লাগাবেন, আপনি গাড়ি কিনবেন না না কিনবেন সেটা আপনাদের বিষয়, একান্তই আপনাদের বিষয়। পেপারসের গ্যারান্টি আমার। যারা নেবেন কারা ভাই, হাতাঙ্গান হাতাঙ্গান ভাই, ইতিহাসের পাতা এই দামে পাবেন না রে ভাই, পাবেন না। একবার চলে গেলে বিশের বাইক 40 হবে। সম্রাট কিন্তু ছোট বাইক নিচ্ছে না। আপনারা যদি আবারও মন ভেঙে দেন তাহলে সেই মন আর কিন্তু জোড়া হবে না ভাইয়া। ভাই ফ্রি বাইক দেওয়া বন্ধ করছি, ফ্রি বাইক দেওয়া আবার চালু করছিলাম, আবার বন্ধ করছি কটুকথার কারণে, কমেন্ট আসার কারণে, অ্যাভেলেবেল মেসেজ আসার কারণে। মেসেজ এমন বলে জানেন যে এরা প্রতারক বাটপার বলে, ওই মিয়া বাটপারি করেন, এই আবার মারে তুললে বাবারে তুললে বকা দিয়া বলে কি জীবনে ফ্রি বাইক চোখে দেখছ, ফ্রি বাইক দিছ, অথচ 50-60-এর উপরে ফ্রি বাইক দিয়ে ফেলেছি ভাই। ৫,০০০ টাকার বাইক হাজার মানুষের সামনে দেওয়া হয়েছে, সম্রাট দিয়েছে, তারপরও তাদের মধ্যে কোনো একজন যে কমেন্ট করে যে আমরা নাকি প্রতারণা করেছি, বাটপারি করেছি। এইসব কারণে সম্রাটের ভাই, সম্রাট কিন্তু এখন গাড়ি কালেকশন করতেছে না, সুতরাং অ্যালার্ট হন, বুঝে নেন। মাত্র 25 না, আজকে 22,000 টাকায় যারা 22,000 ইতিহাসের পাতা আর পাবেন না রে ভাই।
22,
সম্রাট বাইক গ্যালারি দিচ্ছে 22,000 টাকায় যারা, 22,000 টাকায় যারা ভাই হন্ডা সিবি শাইন, ভাই হন্ডা সিবি শাইন গাড়ি স্টার্ট দিবে, সেলফি স্টার্ট চালাইবেন, ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ড, কাগজপত্র আছে, শুধু 25,000 টাকা।
22,
নিয়ে লাগলে 5,000 টাকার কাজ করাইলে করাইলেবেন, সেটা পরে, এখন তো রানিং লাগতেছে না, শুধু 25,000 টাকা।
25, 25,
ভাই এখানে টার্বো আছে 25,000 টাকা, হাউজিং কুল 25,000 টাকা।
টার্বো 25, কুল 25,
হ্যাঁ এখানে পেয়ে যাবেন সুজুকি হায়াতি 25,000 টাকা।
হায়াতি 25,
ভাই এখানে আরকেএস 28,000 টাকা।
28,
ভাই এখানে লিফান কেপি 28 ডাবল ডিস্ক।
এটা 28,
Samrat bike gallery Yamaha এন্টেসার ভাই রাজার কাছে রাজার জিনিস রাজার মতো থাকে ভাই। এই গাড়িটা এখনো এখনো আগের মতোই আছে, সেই আগের মতোই আছে। লুক বলেন, গেট আপ বলেন, কোয়ালিটি বলেন, চালিয়ে বলেন, মজা পেলেই নেবেন। দাম মাত্র 55,000 টাকা।
55,000, 50,
আজকে 50,000 টাকায় ফার্স্ট পার্টি অ্যাভেলেবেল হাতে নিয়ে তারপর গাড়ি কিনবে। সম্রাট বাইক গ্যালারি দিতেছে মাত্র 32,000 টাকা আরটিআর। আরে ভাই এই নেন 30,000 টাকা আরটিআর।
32 আরটিআর, 30, আরটিআর,
ভাই 28-এ নেন, 25-এ, 22-এ নেন আরটিআর নেন।
আরটিআর 22,000,
আরটিআর 22,000, আরটিআর 32,000, আরটিআর 22,000, আরটিআর 32,000, আরটিআর নেন ভাই। আজকে দিয়ে দিব, কথা হইব না ভাই, কারণ ভাই কম দামি গাড়ি বা এই গাড়িগুলো আমরা কিনতেছি না এখন। কেন কিনতেছি না? কারণ মন ভেঙে দিচ্ছেন আপনারা ভাই, বিভিন্ন কথা বলে ভাই। আজকে গাড়ি বিক্রি হয়ে গেছে সকালবেলা এই পর্যন্ত 8-10টা, তারপরও ভালো লাগতেছে না। কারণ কমেন্টগুলো দেখি যখন অন্য কেউ রিপ্লাই করে না, মানে কি আজ পর্যন্ত কি আমার কোনো ভিউয়ার্স নাই, ভালোবাসার মানুষ নাই যে একটা বাটপার লিখলে অন্য কেউ তার প্রতিরোধ করতে? কারণ কি? কারণ আমার নিজেকে ব্যর্থ মনে হয় যে আমি কাকে ভালোবাসতাম ভাই। আমি নিজে বড় হয়েছি আপনাদের ভালোবেসে লাভ করে করে, কিন্তু বড় হওয়ার পাশে কি আমি কি কারো উপকার করি নাই, বা আমি কি কম দামে গাড়ি বিক্রি করি না ভাই? অনলি 55,000 আরটিআর, 55,000 আরটিআর, 55-তে আরটিআর, 55-তে আরটিআর, 55-তে আরটিআর, 55-তে আরটিআর, 55-তে আরটিআর, 55-তে আরটিআর। ভাই রাগ বলেন, অভিমান বলেন আর রিয়েল বলেন, 55 করে আরটিআর দিয়ে দিলাম ডিজিটাল নাম্বার প্লেট। এটা পালসার আছে 40,000 টাকায় ভাই, 40,000-এ পালসার, পালসার 48,000 টাকায় পালসার।
40, 48,
এখানে আছে আরেকটা 48,000 টাকা।
এটা 48,
যা এখানে একটা পালসার আছে অনলি 50,000 টাকা ডিজিটাল নাম্বার।
50,
জি আজকে দিয়ে দিলাম ভাই। স্বপ্নের বোল্ট আছে 65,000 টাকা, 65।
65,
বোল্ট নেন না ভাই 60,000 টাকা, 58,000 টাকা বোল্ট ভাই, 58-তে বোল্ট ভাই, বোল্ট নেন 58 ভাই।
60, 58,
গাড়ি কেনার আগে 10 বার বাইকে কিনবেন। সম্রাট কোন দামে গাড়ি দেয়, কারণ সম্রাটের এখানে কিভাবে পাবেন, কোন গাড়ি পাবেন, আমি কিন্তু কন্ডিশন দেই না। আমি এভারেজ দিয়ে দিলাম ভাই। এখানে 4V double disc আছে একটা, এই 4V double disc পেয়ে যাবেন আজকে অনলি 88,000 টাকা।
Double disc।
85,000 টাকা অফার মূল্য দিয়ে দিলাম।
4V double disc 85।
85,000 টাকা, জি। এখানে জিক্সার আছে, জিক্সার পেয়ে যাবেন 85, 88,000 টাকা।
88।
হ্যাঁ, এই জিক্সার 85,000 টাকা, এই জিক্সার 85,000, এই জিক্সার 85, ডাবল ডিস্কের জিক্সার 85। জি ভাই, এখানে FKM state fighter, FKM state ফাইটারটা পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারি থেকে 55,000 টাকা।
55।
অনলি 55, জার্মানি বাইক ভাই, অনলি 50,000। RKS double disc 150।
50।
N FZ আছে 48,000 টাকা, এফজেড আরো একটা 48,000 টাকা। লিভো আছে 55-তে, এরকম লিভো পাবেন ভাই।
55।
55-তে। এখানে দেখেন হাং আছে, হাংটা পেয়ে যাবেন অনলি 35-এ।
35।
এই হাং ডাবল ডিস্ক 35, 35, 35, 35, 35।
35 করে।
টিভিএস মেট্রো আছে 40,000 টাকা।
40।
TVS metro plus only 45,000 টাকা।
45-এ।
ভাই, সব digital number, first party available. আমাদের প্রত্যেকটা গাড়ি পেপারস গ্যারান্টি 100% ভাই। আমাদের লোকেশন নরসিংদী জেলার মাধবদী বাস স্ট্যান্ড, মাধবদী বাস স্ট্যান্ড নেমে 20 টাকা ভাড়া নেবে, জালপট্টি মসজিদ মিড টাওয়ার। গুলিস্তান থেকে আসলে মেঘালয় বাস, বিআরটিসি বাস, যাতায়াত বাস মাধবদী বাস স্ট্যান্ড। কুড়িল বিশ্ব থেকে আসলে বিআরটিসি বাস মাধবদী বাস স্ট্যান্ড। সিলেট থেকে আসলে ঢাকার অনেক আগে মাধবদী বাস স্ট্যান্ড। মাধবদী বাস স্ট্যান্ড নেমে 20 টাকা ভাড়া নেবে, জালপট্টি মসজিদ মিড টাওয়ার অবস্থিত সম্রাট বাইক গ্যালারি। যদি আপনারা এদিক দিয়ে কুমিল্লা চট্টগ্রাম থেকে আসেন, কাঁচপুর ব্রিজ নেমে মাধবদী বাস স্ট্যান্ড আসবেন, অথবা বিষ্ণুন্দী কড়ইতলা ফেরিঘাট থেকে সহজেই আপনারা মাধবদী গরুরহাট আসতে পারবেন। গরুরহাটের পাশেই জালপট্টি মসজিদ মিড টাওয়ার অবস্থিত সম্রাট বাইক গ্যালারি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন হয়ে থাকলে আমাদের পেজটি ফলো রাখবেন, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।